বুধবার রাত্রে, অর্থাৎ কালকে রাত্রেবেলা চিকেন রোল বানিয়েছিলাম। আর বুধবারের ব্লগটা তো তোমাদের কাছে বেশ তাড়াতাড়ি ছেড়ে দিয়েছি, তাই আর চিকেন রোলটা আর কি রাত্রে বলে কালকে ব্লগে আর কি শেয়ার করা হয়নি, তো সেটা আজকে ব্লগে অ্যাড করে দিয়েছি। দেখো আমি বাড়িতেই কিন্তু চিকেন রোলটা বানিয়ে নিলাম। সকালে চিকেনটা রেডি করে রেখে দিয়েছিলাম, রাত্রে এই পরোটার মতো করে আর চিকেন মানে শসা পেঁয়াজ যেমন দিতে হয়। আর তার আগে দেখলে আমি মাংসের মধ্যে একটু লেবুর রস দিয়ে দিলাম, তাহলে আর কি টক টক সসের মধ্যে না খেতে ভালো লাগে। তো এভাবেই আমরা চিকেন রোল বাড়িতে বানিয়ে নিই, তা না হলে কিন্তু অনেক এক একটা চিকেন রোলের অনেক টাকা দাম পড়ে যায়। তো সে একটু কষ্ট করে নিজের বাড়িতে নিজেরাই অনেক করে মানে খেতে পারি। যদিও আমরা 3টে করে চিকেন রোল নিয়েছিলাম, রুটিগুলো খুব যে মোটা করেছিলাম তা নয়, তাই সবাই মিলে আর কি মোট 9টা চিকেন রোল করেছিলাম। তো সেটাই আর কি বানিয়ে নিচ্ছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর চিকেন রোলটা খুব একটা খারাপ লাগে না, দোকানে কিন্তু দারুণ মানে দাম নেয়, আর বাড়িতে তার থেকে কিন্তু বেশি চিকেন দিয়ে আরও ভালোভাবে বানিয়ে নেওয়া যায়। আর তার সাথে একটু মানে শসা পেঁয়াজ দিয়েছিলাম, গাজর টাজর আর কিছু দিইনি, গাজর যদিও ছিলও না। আর শসা পেঁয়াজ আর সস দিয়েছি, আর চিলি সসও ছিল, চিলি সস কিন্তু সবাই খাবে না বললো বলে তাই শুধু টমেটো সস দিয়েছি। এর মধ্যে একটু চিলি সসও দেওয়া যেতে পারে, ভালোই লাগে খেতে। তাহলে এভাবে বানিয়ে নিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো রাত্রে এটা অনেকটা রাত্রে করেছিলাম, তখন প্রায় খেতে খেতেই আমাদের 10:30 বেজে গেছে, তার মানে 10টার মানে একটু 5 মিনিট 10 মিনিট আগে করতে গেছিলাম। তো তাই সেই জন্য আর তোমাদের সাথে কালকে ব্লগে এটা শেয়ার করতে পারিনি, আর আজকে ব্লগে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর কয়েকটা চিকেন রোল করে নেওয়ার পর কিন্তু ওদের দিয়ে দিয়েছি, কারণ অনেকটা রাত্রির হয়ে গেছে আর বাবু খিদে পেয়েছিল, আর এক্সট্রা করে অন্য কিছু দিলাম না। তাই 10টা তখন 10:30 বাজতে যায়, তার আগে আমারগুলো মানে 3টে ভাজতে একটু দেরি মানে পরে ভেজেছি, ওদের আর কি সবকটা করা হয়ে যেতে ওদের তিনজনকে মানে দুজনকে আর কি তিনটে তিনটে করে 6টা করে নিয়ে আগে আর কি ওদের দুজনকে দিয়ে দিলাম। তারপর আমার মানে 3টে যে বাকি ছিল সেগুলো করে আর ওই খেতে যে ওরা খেতে খেতেই আমার গরম তো জিনিস একসাথে মানে খেতে খেতেই আমি চলে গেছি 3টে পরোটা আর শিখতে। আর এমনিতেও আমি রুটিগুলো কিন্তু আগে শিখে নিয়েছিলাম, শিখিয়ে নিলে না সুবিধা হয়, তাহলে আর ওই চাটুতে যে মানে আমি ময়দা দিয়ে বেলেছিলাম তো বেললে রুটিগুলো বেশ গোল গোল হয়, আর তেল দিয়ে বেললে কিন্তু ওটা হয় না। তাই আমি প্রতিবারে মানে যখনই রোল করি, চিকেন রোল বলো আর এগ রোল বলো, আমি রোলের মানে রুটিগুলো কিন্তু প্রথমে শিখে নিই চাটুতে, শিখে নিয়ে চাটুটা ভালো করে মেজে নিই, তা না হলে তেল দিলে না ওর মধ্যে জড়িয়ে ধরে আর উঠতে চায় না। আর ডিম বা যাই কিছু দিই না কেন একেবারে জড়িয়ে ধরে মানে কেমন একটা কালার হয়ে যায়। যেহেতু ওই ময়দার আর কি পোড়া পোড়া মানে অনেক কটা আর কি রুটি শিখলে যেমন পোড়া হয়ে যায়, সেই জন্য চাটুটা পোড়া হয়ে যায়। তাই আমি প্রতিবারই করি কি, চাটুটা মানে রুটিগুলো সেঁকার পর কিন্তু আমি চাটুটা ভালো করে মেজে নিই। তারপর আবার মানে এই এগরোল করি আর চিকেন রোল করি, তারপরে পরোটাগুলো আর কি মানে রুটির মতো যে পরোটাগুলো আর কি বেলে নিয়েছি সেগুলো আর কি ভেজে নিই। তো ওগুলো এভাবে ভেজে ভেজে আর এই দেখছো আমি একেবারে একা তো হাতে করি, সামলে নিই। আর এর মধ্যে কিন্তু আমি ওই টমেটো, ওই শসা আর পেঁয়াজের মধ্যে কিন্তু বিট লবণ আর জিরে মরিচ গুঁড়ো, ধনে জিরে, এই গোলমরিচের গুঁড়ো, এগুলো কিন্তু মিশিয়ে নিয়েছি একসাথে। কারণ হচ্ছে কী বলো তো, একবার একবার করে সমস্ত দিতে দিতে না অনেকটা টাইম লেগে যায়, আর একা পক্ষে আমার যেন একটা কেমন লাগে, আর তাই কাজটাকে একটু আমি সহজ করে নিই। আর চিকেনের মধ্যে তো দেখলে একটা লেবুর রস, লেবুর খোসাগুলো পড়ে আছে, লেবুর রসটা দিয়ে দিয়েছি। এটা একটু একটু করেও মানে রোলের মধ্যে দেওয়া যায়, কিন্তু আমি একেবারে কাজটা আর কি মানে সহজভাবে করার জন্য করে নিয়েছি। আর সমস্ত এইগুলো তো আমাকেই করতে হবে, সেই জন্য আমি চাই যতটা পারি নিজের মতো করে সহজ করে নিই। আর এখন শুধু ওই মানে এগরোল, এই চিকেন রোলটার আর কি চিকেনগুলো দিচ্ছি, সস দিচ্ছি, আর ওই টমেটো, শসা পেঁয়াজটা, টমেটো আর কি দিইনি, শসা পেঁয়াজ যে কুচিয়ে রেখেছিলাম ওর মধ্যে জিরে মরিচ, গোলমরিচ গুঁড়ো আর ধনে জিরে যে গুঁড়ো সমস্ত মিশিয়ে দিয়েছিলাম, আর বিট লবণ, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একদম সহজভাবে চিকেন রোলটা বানিয়ে নিচ্ছি। তো তোমরাও নিশ্চয়ই এভাবে বানাও। তো যাই হোক, আমি আমার মতো করে বানাচ্ছি, ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো অনেকগুলো করে নিয়েছি। করে নেওয়ার পর আসলে পরোটাগুলো ভাজতে একটু ওই ভালো করে তেল দিয়ে একটু ভালো করে একটা একটা করে ভাজছি তো, তাই মানে একটু সময় লাগছে। আর এমনিভাবে পরোটা করলে কিন্তু এতটা আমরা মানে কড়া কড়া করি না দেখবে। আর একটু চিকেন বা এগ রোলের পরোটাগুলো একটু মানে বেশ মচমচে টাইপের হলে না, ওই ওপরে তেল দিয়ে বেশি করে করে করলে তবে খেতে ভালো লাগে। তা না হলে এমনি পরোটার মতো করে বেললে কিন্তু নরম নরম মানে শিখলে আর কি খেতে ভালো লাগে না। তো সেই জন্য একটু সময় নিয়ে নিয়ে করছি, তাই একটু মানে দেরি হচ্ছে করতে। তো এগুলো করে নেওয়ার পর মানে রোলগুলো খাওয়ার পর কিন্তু আমাকে আবার মানে এই ওভেনটা পুরো মুছে রাখতে হবে, কারণ কাল তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে আবার এই সব ঘাঁটাঘুঁটি, তো সেই জন্য মানে কি বলবো, সবারই খাবার ইচ্ছা হলো, তো আর ভিতরে মানে ফ্রিজের মধ্যে চিকেন ছিল, তাই বানিয়ে নিলাম। তো দেখো এখন ওদেরগুলো হয়ে গেছে, একটু ওদের আগে দিয়ে আসছি। আর এবার আমার শুধু তিনটে মানে আমার একটা করেও নিয়েছি, আর আর দুটো মানে করে নিলে হয়ে যাবে। আর এটা হলো বৃহস্পতিবারের সকালবেলায় ছাদে এসেছিলাম, তো একটা গোলাপ দেখো কত সুন্দরভাবে, কালকে একটু আধা ফোটা হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম, আর করা হয়নি। আরও একটা কুঁড়ি এসছে। আর শীতকালের একটু মানে শীতের আমেজ পড়েছে না, তাই গোলাপগুলো বেশ দেখবে কি সুন্দর বড় বড় হয়েছে। আরও অনেক কুঁড়ি হয়েছে। আগের বারে মানে দুবার করে এসে না হনুমানে খেয়ে নিয়েছে এই ফুল কুঁড়ি পাতা শুদ্ধ। আসলে ছাদের মধ্যে তো সব সময় বোঝা যায় না কখন, সেই জন্য এসে খেয়ে নিয়েছে। আর আজকে একদম ছোট্ট ব্লগ শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থেকো, আর আমার সমস্ত পুরনো বন্ধুরা এভাবেই আমার পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর শরীরটা আজকে ভালো নয়, তাই ব্লগটা একদম অল্প করে দিয়েছি। কালকে কাচাকুচি করে শরীর একটু খারাপ আছে, তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।